দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এই শীতের দিনে মহিষের যে মেরামতটা করতে হয়, এগুলা এখন আপনার পুকুরে নামতেছে না, কারণ হচ্ছে এদের শীত লাগে, শীত লাগার কারণে পুকুরে নামতেছে না, কিন্তু শরীরে তো ময়লা হয়, আর ময়লা তো পরিষ্কার করতে হবে। এই জন্য এগুলাকে এখন বাধ্য হয়ে মটরে গোসল করাইতেছি। যে শীতের কারণে ওরা পানিতে নামতেছে না, কিন্তু প্রচুর পরিমাণ মহিষ এমনিতেই প্রচুর পরিমাণ ময়লা করে শরীরে। এই ময়লা করার কারণে আর কি এগুলাকে গোসল করাইতে হয় নিয়মিত। তো আমি নিয়মিত করাই না, আমি একদিন পর একদিন গোসল করাই। তো এখন এগুলাকে ভিজাই নিলাম আগে, নেওয়ার পরে আমি এগুলাকে এই যে পাউডার আছে, এই পাউডার দিয়ে এগুলাকে ভালো করে ঘষতে হবে। তো এটা হচ্ছে মহিষের লালন পালনের মেইন জিনিস, যে কখন ও গরম হয়, কখন শরীর ঠান্ডা থাকে, এগুলো বুঝতে হবে। বুঝেই মহিষ পালন করতে হবে। এই যে দেখুন, এই মহিষটাকে ভালো করে ঘষাইতে হবে যাতে শরীরে ময়লা না থাকে। আসলে আপনারা যারা মহিষ পালেন, এই দিন দিন বিষয়গুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে মহিষকে তো আপনি যখন তখন গোসল করাবেন ঠিক আছে, যদি আপনি পুকুরে গোসল করান কোনো সমস্যা নেই, কিন্তু পুকুরে গোসল না করাইলে এইভাবে আপনাকে পরিষ্কার করতে হবে। তো ভাই, যেনারা মহিষ পালেন ওনারা জানেন, কিন্তু যেনারা জানেন না, নতুন করে পালতে চাইতেছেন, ওনাদের জন্য এই ভিডিওটা আসলে করা। যে এখন তো মহিষ পানিতে নামবে না, আপনি পুকুরে নামাই দিবেন কিন্তু পানিতে নামবে না, শুবে না, কারণ হচ্ছে ওর শরীর ঠান্ডা আছে, কিন্তু শরীর তো ময়লা, আর শরীরে ময়লা রাখা যাবে না, তাহলে ওর শরীর খারাপ দেখা যাবে এবং ওর যে ফেডারিং যে ইয়াটা, ওইটা ব্যাঘাত ঘটবে। তাই পরিষ্কার রাখাও জরুরি এবং খেয়াল রাখতে হবে যাতে ঠান্ডা না লাগে। তো এই হচ্ছে মহিষের অবস্থা। আপনারা যারা মহিষ পালতে চান এই দিকগুলো খেয়াল রাখবেন। দেখুন অনেক ভদ্র, গরু হলে কি করতো, লাফালাফি লাফালাফি করতো, কিন্তু এদের মধ্যে এই জিনিসটা নাই। কত সুন্দরভাবে ওরা দাঁড়ায় গেছে। আমি গোসল করাইতেছি, একবারে সাবান পানি দিয়া গোসল করাইতেছি। তো দোয়া করবেন। আর নতুনভাবে যদি কেউ মহিষ পালন করতে চান এই দিকগুলো খেয়াল রাখবেন যে কখন মহিষকে আপনি পুকুরে ভিজায় রেখে গোসল করাবেন আর কখন এইভাবে বাইরে গোসল করাবেন মোটর দিয়ে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি একজন ক্ষুদ্র চাষি এবং খামারি। আমার অল্প কিছু জমি এবং এই মহিষ গরু এগুলো নিয়েই আমার চলাফেরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।